এই একটি গণতান্ত্রিক অধ্যায় তৈরি হবে এ আশাবাদ ব্যক্ত করে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জমক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব শহীদুদ্দিন চৌধুরী এমি ভাইকে। আমরা আবারও বিনীত অনুরোধ করছি, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমাদের বিশেষ অতিথি বক্তব্য রাখবেন, আমাদের সম্মানিত আলোচককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমরা পুনরায় বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব নাজিমুদ্দিন আলম ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি জাকিরুল ইসলাম রশিদ, আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোচনা সভায় মাননীয় প্রধান অতিথি, আমাদের আগামী দিনের একমাত্র আশা ভরসা, আমাদের চোখের মণি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উপস্থিত আছেন বিশেষ অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির সংগ্রামী মহাসচিব শ্রদ্ধেয় জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী ছাত্রছাত্রী ভাই বোনেরা, উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। ইংরেজি শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের যে ইতিহাস, ঐতিহাসিক কারণে জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
যে প্রেক্ষাপটে বাংলাদেশের শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনানি, মাস্তানি, ব্যালট বাক্স ছিনতাই, রাহাজানি, নারী নির্যাতন, এমনই একটি প্রেক্ষাপটে এদের প্রতিরোধ গড়ে তোলার জন্য মেধাবী ছাত্রদেরকে নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন, গঠন করেছিলেন। উদ্দেশ্য ছিল সামাজিক ন্যায় বিচার, বৈষম্য থাকবে না, সামাজিক মূল্যবোধ, আইনের শাসন এবং ক্যাম্পাসে সন্ত্রাসমুক্ত পরিবেশ, শিক্ষার পরিবেশ বজায় থাকবে এবং ছাত্র ছাত্রীদের কল্যাণে রাজনীতি করবে। জাতীয়তাবাদী ছাত্র দলের সেই লক্ষ্যকে সামনে রেখেই জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছিল এবং সে কারণেই জাতীয়তাবাদী ছাত্রদল হাঁটি হাঁটি পা করে ছাত্রলীগের মাস্তানির কারণে তাদের বিরুদ্ধে অনেক পুরানো সংগঠন থাকা সত্ত্বেও জাতীয়তাবাদী ছাত্রদল ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিপুল ভোটে আমরা বিভিন্ন সংসদে জয়ী হয়েছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছিল এবং ছাত্রদল তার ইতিহাস বিজয়ের ইতিহাস, বিরাশি থেকে নব্বই সবচেয়ে গর্ব করার ইতিহাস। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার পতন আন্দোলনে সবচেয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাষ্ট্র জাতীয়তাবাদী ছাত্র দল। সুতরাং আমরা গর্ব করতে পারি যে গর্ব বাংলাদেশ ছাত্রলীগ করতে পারে না। আমাদের ইতিহাস একদিকে আমরা গর্ব করতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে, জাতির ক্রান্তিকালে উনি ঝাঁপিয়ে পড়েছিলেন, স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষণা দিয়েছিলেন। আবার আরেকদিকে গর্ব করতে পারি বিরাশি থেকে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আরো গর্ব করতে পারি বিগত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শত ভাঙার চেষ্টা করেছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট এই মাফিয়া সরকার। শত বাধা বিপত্তির মধ্য দিয়ে, হত্যা, গুম, খুনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাথা উঁচু করে আমাদের নেতা দেশ তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত পাহাড়ের মতো উঁচু চিহ্নে দাঁড়িয়েছিল ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী ছাত্র দলকে যদি কেউ আন্ডারমাইন করে ভুল হবে। জাতীয়তাবাদী ছাত্রদল ভেসে আসে নাই, গর্ব করা ইতিহাস, অহংকার করা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস জাতীয়তাবাদী ছাত্র দলের রয়েছে।
কেউ যেন আন্ডারমাইন না করে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ঝাঁপিয়ে পড়েছিল এবং এটা অন্যান্য রাজনৈতিক দল তারাও স্বীকার করে। সুতরাং কেউ যেন এককভাবে দাবি না করে, জুলাই আগস্টের আন্দোলন আমাদের সকলের আন্দোলন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলন পতিত সরকার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আজকে আমাদের আন্দোলনের বিজয়কে নস্যাৎ করতে চায়। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের শ্রদ্ধা বরেণ্য ব্যক্তিত্ব, পৃথিবীর সকলের কাছে গ্রহণযোগ্য এই নোবেল লরিয়েট ডক্টর ইউনূস স্যারকে বিতর্কিত করতে চায়। আমরা আমার নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা পূর্ণ সহযোগিতা করব। যদি এই সরকার ব্যর্থ হয়, পতিত সরকার আর ভারতীয় দালালরাই লাভবান হবে। সুতরাং ছাত্রদের উচ্ছ্বাস আবেগ ভালো, আমরা শ্রদ্ধা জানাই। তরুণদের অনেক ভূমিকা রয়েছে, আত্মাহুতি দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক ছাত্র যুবক স্বেচ্ছাসেবক দলের নেতারা আত্মাহুতি দিয়েছে। আমরা সবাই আত্মাহুতি দিয়েছি, অনেক আমাদের স্যাক্রিফাইস রয়েছে। কাউকে আন্ডারমাইন করা ঠিক হবে না। পতিত সরকার, মাফিয়া সরকার লাভবান হবে। আজকে পাঁচ মাসের ব্যবধানে কার ইঙ্গিতে কেন অনৈক্য, কেন অনৈক্য হবে? আমাদের দীর্ঘ আন্দোলন, সতেরোটি বছর ঘুমাইতে পারি নাই, বাড়িতে ঘুমাইতে পারি নাই জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা ছিল, রাস্তা রাস্তায় ছিল। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি। আমার বন্ধু ইলিয়াস আলীকে খুন করা হয়েছে, অসংখ্য ছাত্র বন্ধু আমরা হারিয়েছি। আমাদের ছাত্র দলের জুলাই আগস্টে আমরা প্রায় পাঁচশো লোক আমরা হারিয়েছি। আমাদেরকে আন্ডারমাইন করে দুঃখিত। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার ন্যূনতম, আমার নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, ন্যূনতম সংস্কার সম্পন্ন করে আমাদের নির্বাচন সম্পন্ন করতে হবে। ভোটের অধিকার আন্দোলন করেছিলাম, আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ঘরে ফিরব। তাই ইনশাআল্লাহ অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হবে, এটাই জনগণের প্রত্যাশা। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে আমার নেতা বারবার নির্দেশ প্রদান করেছেন, আমাদের জন্য কোনোভাবেই আমার নেতা, আমাদের পার্টি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, সেজন্য জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আমার নেতা বারবার বলেছেন কোন সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রত্যেকের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সামাজিক মূল্যবোধের দিকে নজর রাখতে হবে। তাই সেই আহ্বান জানিয়ে আমার নেতার নির্দেশ এবং তার আদেশ পালন করার আহ্বান জানিয়ে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার গঠন করার দৃঢ় প্রত্যয় জানিয়ে আপনাদের সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
আমরা আবারও বিনয়ের সহিত অনুরোধ করছি আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য। আমাদের মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব ডাকসুর সাবেক জিএস জনাব খায়রুল কবির খোকন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে।
হ্যাঁ, আমি ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে আয়োজিত ঐতিহ্য, সংগ্রাম ও গৌরবের ছেচল্লিশ বছর পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার আমার প্রিয় ছোট ভাই, ছাত্রদলের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের লক্ষ কোটি মানুষের আশা আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, সংগ্রামী জননেতা জনাব তারেক রহমান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, ষাটের দশকের সাবেক তুখোড় ছাত্রনেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের নির্যাতিত জননেতা, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল স্বৈরাচার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে পরীক্ষিত সাবেক তুখোড় ছাত্র উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অতি সংক্ষিপ্ত বক্তব্যের প্রারম্ভে আমার এই ছাত্রদলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তার বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি শ্রদ্ধা নিবেদন করছি। ছাত্র দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যারা প্রয়াত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, বিশেষ করে ছাত্র সংগঠক শহীদ মাহবুব বাবলু সহ এই সর্বশেষ ছাত্রদেরকে দিয়ে ছাত্র অঙ্গনের শিক্ষা অঙ্গনের শিক্ষার সুষ্ঠু অনুকূল পরিবেশ ফিরে আনার জন্য তিনি ছাত্রদলকে নিজভাবে প্রতিষ্ঠা করেন। শিক্ষার সুষ্ঠু অনুকূল পরিবেশ ফিরে আনার জন্য তিনি ছাত্রদলকে নিজভাবে প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্য দিয়ে এই দেশের পরবর্তীতে এই দেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে, এই দেশের যত হয়েছে, দু হাজার চব্বিশে আমাদের প্রাণপ্রিয় নেতার প্রত্যক্ষ প্রত্যক্ষ নেতৃত্বে এই এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই মাফিয়া সরকার, এই দারিদ্র হাসিনা সরকারের পতন হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই মাফিয়া সরকার, এই দারিদ্র হাসিনা সরকারের পতন হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই আমাদের এখনো শেষ হয়নি। আমাদের প্রিয় নেতা বলেছেন যে আমাদের প্রিয় নেতা বলেছেন যে শেখ হাসিনা পালিয়ে গেলেও আমাদের কিন্তু এখনো সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে।
আমার আবার ফ্রেম ভালো না, মানে এইখান থেকে না ওই মাথা পর্যন্ত মানে মানুষগুলা ফোকাস করবো। বুঝিনি? এইখান থেকে আমি তোমার ভাবতেছি এটা ধইরা পুরা মানুষগুলারে ফোকাস করবো, মানে টোটাল কত মানুষ ধরো, মানে ওই পর্যন্ত যাবো, পুরা মানুষটা একটু ফোকাস করে নিয়ে আমু।
সেই যুদ্ধ করার জন্য কি বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্রস্তুত কিনা দুহাত তুলে দেখায়? সেই যুদ্ধের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করার করতে হবে।
মানে কি আপরাম দিব এমনি কইতেছেন?
সেই চূড়ান্ত বিজয় অর্জন করতে গিয়ে আমাদের রাজপথ থেকে ঘরে ফিরে যাব না, যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের বিজয় অর্জিত না হবে।
সামনে যাবো? হ্যাঁ।
দেশি বিদেশি অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছে যাব এবং সেই কারণে আপনাদের অত্যন্ত ছাত্রদলকে সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং ইতিপূর্বে আমাদের নেতাদের একটি রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি দিয়েছেন, সেই রাষ্ট্র সংস্কারের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে সকলকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। সেই কর্মসূচির মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো। আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, আইনের শাসন এবং মত প্রকাশের স্বাধীনতা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে আমাদের প্রিয় নেতার মাধ্যমে। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে রাজপথে আপনাদের সাথে থাকা সকল আন্দোলন সংগ্রাম করে সকল দাবি দাবা আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের প্রেরণার উৎস আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব খায়রুল কবির খোকন ভাইকে। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফজলুল হক মিলন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কথার প্রারম্ভে ছাত্র দলের প্রতিষ্ঠার এই দিনে আমি শ্রদ্ধা অবনত চিত্তে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। পরবর্তীতে যিনি নিজের সন্তানের মতো আগলে রেখে এই দলকে ধীরে ধীরে গড়ে তুলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত করেছেন দলকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। বর্তমানে অভিভাবক হিসাবে ছাত্র দলের দায়িত্ব নির্ভীকভাবে পর্যবেক্ষণ এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে পরিচালনা করছেন জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বন্ধুগণ, অনেক কথা হয়েছে, অনেক বক্তব্য উপস্থাপন করা হয়েছে, চর্বিত চর্বণ না করে আমি খুব সংক্ষেপে দুটো কথা বলে বিদায় নিতে চাই। যিনি অনেক দূরে দেখেন তাকে বলা হয় দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। যিনি জ্ঞানের উপরে বিচরণ করেন তাকে বলা হয় প্রাজ্ঞ। অনেক কথা শুনি, অনেক দৃশ্য দেখি, কোনোটারই কোনো সুযোগ বাংলাদেশে নতুন করে তৈরি করার প্রয়োজন নেই। কারণ আজকে নতুন করে কোনো কথা বলার প্রয়োজন নেই। বহুদিন আগে, বেশ কয়েক বছর আগে বাংলাদেশে কি হবে, কি করা উচিত, এই জন্য জনাব তারেক রহমান বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, আমরা বলেছিলাম ফয়সালা হবে রাজপথে। রাজপথে ফয়সালা হয়েছে কিনা বলেন? হয়েছে? আচ্ছা, তাহলে একটা গেল। দুটো হচ্ছে আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী।
এই বিগত পনেরো ষোলো বৎসরে জাতি গঠনের জন্য শিক্ষাঙ্গন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, সেই বিধান ভূমিতে পরিণত হয়েছে। মানুষ গড়া কারিগর শিক্ষকরা শিক্ষা কাজে ভালোভাবে মনোযোগ দিতে পারেন নাই, দস্যুপনা হয়েছে, ডাকাতিপনা হয়েছে। কাজে যেই ছাত্ররা রক্তের বিনিময়ে, যেই ছাত্রদল রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এই মুক্ত পরিবেশ সৃষ্টি করেছেন, তাদের এখন প্রথম দায়িত্ব হলো পনেরো বছর শিক্ষাঙ্গনে যেই ঘটনা ঘটে নাই, শিক্ষার গুণগত মান নিয়ে নিজেদেরকে গড়ে তোলার সুযোগ আপনারা পান নাই, ভবিষ্যৎ জাতিকে নেতৃত্ব দেওয়ার যে শূন্যতা সৃষ্টি হয়েছে, ছাত্র দলকে শিক্ষাঙ্গনের দিকে প্রথম মনোযোগ দিতে হবে, নিজেদেরকে বিদ্যা অর্জনে, জ্ঞান অর্জনে মনোনিবেশ করতে হবে এবং নিজেদেরকে ভবিষ্যৎ নাগরিক হিসাবে এবং নেতৃত্বের যোগ্যতার মাধ্যমে দেশ পরিচালনার নিজেদেরকে এক একজনকে কারিগর করে তোলার জন্য সেই দিকে মনোযোগ দিতে হবে। ছাত্র দল ভেলকিবাজির কোনো ব্যাপার না। একদিনে দুই ঘন্টায়, তিন ঘন্টায়, এক মাসে আন্দোলন কোনোদিন শেষ হয় না, ধারাবাহিকতা চলেছে। জিয়াউর রহমানের যেই দল গঠন করেছেন সেই দলের কর্মকাণ্ড বিপরীত মেরুতে থেকে প্রকাশিত হয়েছে নব্বইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে। পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে ছাত্রদেরকে লালন পালন করেছেন, বর্তমানে দেশ নেত্রী তারেক রহমান যে ছাত্রদেরকে লালন পালন করেছেন, বিগত পনেরো ষোলোটি বছর জীবনের ত্যাগের বিনিময়ে আপনারা সেই ছাত্র দলের পতাকা উড্ডীন রেখে সেই কর্মের মাধ্যমে এই ফেসিবাদকে বিদায় করে ছাত্র দলের বিজয়ের পতাকাকে উড্ডীন করেছেন। অতএব চক্রান্তের মধ্যে পা দেওয়ারও প্রয়োজন নাই, সমালোচনায় বেশি কথা বলারও প্রয়োজন নাই। গণশত্রু এক দাবি, সেই দাবি ফেসিবাদকে বিদায় করা। যারা ত্যাগ স্বীকার করেছেন, যে কোনো দল, যে কোনো মতের মানুষ, কম করেন বেশি করেন, প্রত্যেকে ত্যাগ স্বীকার করেছেন ফেসিবাদকে বিদায় করার জন্য। আমাদের কমন শত্রু এই খুনি হাসিনা এবং ফেসিবাদ, তারা পালিয়ে গেছে। জুয়েল বলেছে একাধারে পালিয়েছে, শুধু তাই নেই, পালানোর ইতিহাস আজকে নতুন কিছু না। একাত্তরের স্বাধীনতার ঘোষণার সময় শেখ মুজিব পালিয়েছিল, জিয়া রহমানকে খুন করার পরে আখাউড়া বর্ডার দিয়ে বুরকা পরে শেখ হাসিনা পালিয়েছিল, এইবার আবার হেলিকপ্টার দিয়ে পালিয়েছে। অতএব এই পালানোর ইতিহাস তাদের নতুন কিছু না, ওরা পালিয়েছে, আমরা আছি। আমাদের থেকে যথাযথ দায়িত্ব পালন করে আমাদেরকে দেশকে গড়ে তুলতে হবে।
আসতেছে কিন্তু,
যে ঐক্যের আহ্বান জনাব তারেক রহমান দিয়েছেন, এর চেয়ে বড় ঐক্যের আহ্বান হতে পারে না।
কিন্তু আসতেছে তখন কইছে ওর কাপড়ে পালাইছে প্রথম, পরে হেলিকপ্টারে পালাইছে, তখন হ্যাঁ আসতেছে।
যেই কথা নতুন করে উনি বলেছেন, পূর্বে কেউ বলে নাই। উনি বলেছেন নির্বাচিত প্রতিনিধিরাই শুধু দেশ শাসন করবে না, যারা আন্দোলন সংগ্রামে আছেন নির্বাচিত প্রতিনিধিদের সাথে তারা বিজয়ী না হতে পারলো, তাদের কাছ থেকে আমরা জাতীয় সরকার গঠন করব। এর চেয়ে উদার এবং দূরদৃষ্টি সম্পন্ন মানসিকতা নিয়ে রাজনীতি করা আর কোন ক্ষেত্র থাকে না। অতএব আসুন, ছাত্র দলের ইতিহাস, ঐতিহ্য, গৌরব সেই গৌরবকে ধারণ করে আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে, বিএনপির সিদ্ধান্ত ক্রমে যে কোনো প্রতিকূল অবস্থাকে প্রতিহত করে স্বাধীনতা অর্জনের যে স্বাধীনতা রক্ষা করা যদি কঠিন হয়, সেই রক্ষার দায়িত্ব এখন আপনাদের আমাদের নিতে হবে। তবে এই মানুষের মধ্যে কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আমি আশা করি ছাত্রদল অতীতের সে গৌরব ইতিহাস ধারণ করে আগামী দিনও সেই কাজে জয়ী হবে, সার্থক হবে। আপনাদের নববর্ষের শুভেচ্ছা এবং ছাত্রদলের প্রতিষ্ঠা দিয়ে সকলের মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব ফজলুল হক মিলন ভাইকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক কানাডা প্রবাসী জনাব মনোয়ার হোসেন রানা ভাই। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম আজাদ ভাই। উপস্থিত হয়েছেন মৎস্যজীবী দলের সাবেক সংগ্রামী সদস্য সচিব আব্দুর আব্দুর রহমান রহিম ভাই। আমরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল আহ্বায়ক এবং বিএনপি চেয়ারপারসনের বিশেষ উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভা, সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপি সংগ্রামী মহাসচিব বীর মুক্তিযোদ্ধা যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ছাত্রদলের সোনালী ফসল সাবেক নেতৃবৃন্দ উপস্থিত, জাতীয়তাবাদী ছাত্রদলকে পরিচালনার যে দায়িত্ব পেয়েছে সুচারুভাবে পালন করছে রাকিবুল ইসলাম বকুল, উপস্থিত সাধারণ সভা নাসির উদ্দিন। বক্তব্য দেওয়া যাবে না, আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা শুনবো। এই জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানকে আমরা আজকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি যারা এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে জীবন দিয়ে গিয়েছে তাদেরকে স্মরণ করছি। আজকে ছাত্র দলের জন্মদিন, এই জন্মদিন অনেক কথা বলার ছিল, ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন বললেও শেষ হবে না, কিন্তু আমি সেই মেসেজে যাব না। আমি তিনটা মেসেজ রেখে আমার বক্তব্য আমি শেষ করব। এক নাম্বার, যখনই বাংলাদেশে কোন ক্রান্তিকাল এসেছে তখনই জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিয়েছে। কথাটা ঠিক কিনা বলেন আপনারা? নাম্বার ওয়ান, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা? এবং সেই ঘোষণার মধ্য দিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। এরপরে যখন গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে স্বৈরাচারের সাথে ক্ষমতা দখল করে, তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছিল, ঠিক কিনা? আরেকটি ক্রান্তিকাল, আমি যদি সেই কথাটি বলতে চাই অনেকেই জানেন না, যখন স্বৈরাচারের সাত পতনের মুখে, যখন ডাক্তার মিলন জেহাদ শহীদ হল, দেশ বেগম খালেদা জিয়া গ্রেফতার হলেন, তখন সেই ক্যান্টনমেন্টের বিষয় আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে করে এরশাদ।